আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন সরকার। আজকে আমরা স্টুডিওতে হাজির হয়েছি বাউল গান নিয়ে। তো আমার আম্মা উনি বাউল গান করতে করতে ইদানিং লালনের গানের প্রতি খুব আক্ষেপ আশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আসলে তার মুখ থেকে আমরা শুনবো যে সে লালনকে এত ভালোবাসেন কেন, তার গান এত পছন্দ করেন কেন। হ্যাঁ আম্মা, আপনি বলেন আপনার কিছু কথা থাকলে।
আসলে মূলত সাজির কালাম থেকে আমি সত্য সহজ সরলতা দেশ পেয়েছি এবং মাকে কিভাবে ভালোবাসতে হয় সেটা বুঝেছি, হ্যাঁ, গুরুকে কিভাবে বুঝতে হয় সেটাও বুঝেছি এবং দুনিয়াদারির যে একটা সত্য রাস্তা কিভাবে পথ দর্শন করতে হয় আমি সেটা পেয়েছি। একটা শিশু যেমন মাকে অত্যন্ত সুন্দর করে যত্ন করে মানুষ করে, তাই শিশু থেকে বড় হয়। ঠিক আমি এই লালনের গান করতে করতে এই গানের ভিতরে আমি হিসাব করে দেখলাম যে চারটা সাইডই সাইজির আল্লাহ রাসুল, মুর্শিদ, গুরু, বাবা মা এবং এই পৃথিবীর এভরিথিং একের পুরা এই গানের ভিতরে দিয়া রাখছে। তো আমি মনে করি যে গানটা আমার সাইজির গানটা ইবাদত। মূলত আমি সাইজির দেশের লোক, আমি ধন্য যে আমি কুষ্টিয়ায় জন্ম নিয়ে এমন একজন সাধকের দেশে আমার জন্ম হয়েছে। তাই আমি মনে করি যে এই গানগুলো যদি কেউ একবার খেয়াল করে তাহলে সে আউলিয়া হয়ে যাবে, সে সত্য দেশ একটা খুঁজে পাবে। তাই আমি আমার সাইজির গানগুলোকে আমি সবসময় গানের ভিতরে ডুবে থাকি আর নিজেকে চেনার চেষ্টা করি। নিজেকে তো চিনতে পারি না, তবে এই গান থেকে অনেক পাগল, অনেক অলি আল্লাহ, অনেক দরবেশ হয়ে গেছে। তাই এখান থেকেই আমার ভালো লাগা, ভালোবাসা। সকলের প্রতি সালাম। আমি একটি গান করব, আমি সাইজির একটি কালাম করব। আমার গা গানটাকে আপনারা সকলে দোয়া করবেন এবং দয়া করবেন। আমার ছেলে নয়ন সরকার গান থেকে জানে ওকে আল্লাহ ভালো রাখে। আমার মন যদি বুঝিত ওই লোভের দেশ ছাড়িত, লয়ে যেত আমায় বিরুজা পাহাড়ে।
কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের পেরে আপন মনের দোষে পড়লাম ফেরে। কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের দোষে আপন মনের দোষে পড়লাম ফেরে। মনের গুণে কেহ হল মহাজন, আবার ব্যাপার করে পেল অমূল্য রতন। মনের গুণে কেহ হল মহাজন, ব্যাপার করে পেল অমূল্য রতন। আমায় ডুবালি ওরে আবদ মন, আমায় ডুবালি ওরে আবদ মন, পারের সম্বল কিছু করলাম না রে। কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের দোষে আপন মনের দোষে পড়লাম ফেরে। একদিন বুঝলে না ওরে অবুধ মনরাই, তুমি ভেবেছ বুঝি দিন এমনে হালে বাই। একদিন বুঝলে না ওরে অবুধ মনরাই, ভেবেছ বুঝি দিন এমনে হালে বাই। অন্তিম কালের কালা কি না কি জানি হয়, অন্তিম কালের কালে কি না কি জানি হয়, সকল জানা যাবে সমনের ধারে। কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ। কামে চিত্ত হতো মনে রে আমার, ওসে সুধাতে দিয়ে গরল খাইবে সমান। কামে চিত্ত হতো মনে রে আমার, ওসে সুধাতে দিয়ে গরল খাইবে সমান। সিরাজ সাই বলে লালন রে তোমার, সিরাজ সাই বলে লালন রে তোমার, ভগ্ন দশা বুঝি ঘটবে আগে রে। কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ। আমার মন যদি বুঝিত লোভের দেশ ছাড়িত, আমার মন যদি বুঝিত লোভের দেশ ছাড়িত, লইয়া যেত আমায় বিরুজা পাহাড়ে। কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ, কারে দিব দোষ নাহি পরের দোষ।